দেশে নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে শেখ হাসিনা জয়ের আনন্দময় ঈদ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতে একটি সেফ হাউসে আছেন। সেখানেই এবারের ঈদুল আজহা পালন করেছেন এই স্বৈরাচারী শাসক। তার সঙ্গে ঈদ উদযাপন করতে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার এ তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। নাম গোপন রাখার শর্তে একটি সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে জানিয়েছেন, ঈদুল আজহার আগে জয় ভারতে আসেন। মূলত শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে দেশটিতে এসেছেন জয়। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ওই সময় পালিয়ে যান কেন্দ্রীয় আওয়ামী লীগ বেশিরভাগ নেতাকর্মীও। দেশে যেসব নেতাকর্মী রয়েছেন তারা এখন কুলহারা। তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। তাদের অনেকেই ঈদের দিনও বাড়িতে থাকতে পারেনি। নেতাকর্মীদের এমন পরিস্থিতিতে রেখে মা ছেলে ঈদ করলেন ভারতে। জয়ের ভারতে আসার বিষয়টি নিশ্চিত করে আওয়ামী লীগের একটি সূত্র জানায়, জয় মূলত তার মায়ের সঙ্গে ঈদ করতে ভারতে এসেছেন। গত বছরের অগাস্টে ভারতে আসার পর প্রথম দর্শনার্থী হিসেবে জয়ের সঙ্গে দেখা করেছেন শেখ হাসিনা। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, দেশে দলের নেতাকর্মীদের বিপদে ফেলে ছেলের সঙ্গে ভারতে বসে ঈদ উদযাপন করছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বিভিন্ন সূত্রে জানা গেছে, জয়ের বর্তমানে প্রকাশ্যে অনুষ্ঠানে অংশগ্রহণের কোনো পরিকল্পনা নেই। তার সফরসূচির বিস্তারিত জানা যায়নি। জয়ের ভারত সফর এবং মায়ের সঙ্গে দেখা করার ব্যাপারে ভারত সরকারের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। শেখ হাসিনার পরিবার বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, ঈদুল আজহায় আমেরিকার ভার্জিনিয়া থেকে দিল্লিতে এসে শেখ হাসিনার সঙ্গে সময় কাটিয়ে পরদিনই ফিরে গেছেন সজীব ওয়াজেদ জয়। এর আগে গত শুক্রবার রাতে এক সঙ্গীকে নিয়ে দিল্লিতে পৌঁছান জয়। ভারতীয় সংবাদ মাধ্যম আরও জানায়, মায়ের হাতের মোরগ পোলাও খেতে বড্ড ভালোবাসেন জয়। দুপুরে জয়ের পাতে তুলে দেন নিজের হাতে রাঁধা ছেলের প্রিয় মোরগ পোলাও। সঙ্গে ছিল মাছ, সবজি ও ডাল। জয়ও তাড়িয়ে তাড়িয়ে খেয়েছেন মোরগ পোলাও। আর জানা যায়, গত মার্চের শেষ দিনটিতে ছিল ঈদুল ফিতর। তার আগের দিন দিল্লি থেকে একজন আমেরিকায় যাচ্ছিলেন। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ধরতে যাওয়ার পথে তার হাতে পৌঁছায় একটি ক্যাসারোল। অতি যত্নে সেটি নিয়ে তিনি পৌঁছে দিয়েছিলেন ভার্জিনিয়ার ওয়াজেদ কনসালটেন্সি ইনকর্পোরেটর কর্ণধার সজীব ওয়াজেদের কাছে।
চওড়া হাসি হেসে সেই পরিচিত জনের হাত থেকে ক্যাসারোলটি গ্রহণ করেছিলেন জয়। আর সেই ক্যাসারোলে ছিল দিল্লি থেকে পাঠানো শেখ হাসিনার নিজের হাতে তৈরি সেই মোরগ পোলাও। দিল্লির উচ্চমহল থেকে বিশেষ ব্যবস্থায় তার এই সফরকে একান্তই ব্যক্তিগত এবং পারিবারিক বিষয় আখ্যা দিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকছেন আওয়ামী লীগের নেতারা।